তো আজকের প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে আমরা জেনে নেব ডাটা কাকে বলে, ডাটা কি, ডাটা এর সংজ্ঞা দাও বা ডাটা বলতে কি বোঝায়। ডায়াকার ডা, টাইকার টা। তো আজকে আমরা জেনে নেব ডাটা কাকে বলে, ডাটা কি, ডাটা এর সংজ্ঞা, ডাটা বলতে কি বোঝায়। তো আমার ড ড আর আকার মিলে বরকার জোর মতো হয়ে গেছে, তবে এটা আমি ডাটা লিখছি। তো তাড়াহুড়া করে লিখতে হয়, কারণ আমাকে প্রচুর প্রচুর প্রশ্ন লিখতে হয়, তার মধ্যে ঠান্ডা, ঠান্ডার মধ্যে লিখতে আরও ভালো লাগে না। তারপর তাড়াতাড়ি লিখি, তারপর ঠান্ডা একদম এই কতদিন ধরে একদম প্রচুর প্রচুর ঠান্ডা পড়ছে, শীত, তো ঠান্ডার জন্য আর লিখতে অসুবিধা হয়। এবং তোমাদের জন্য কিন্তু আমি ভিডিও করা থামি নাই, যত ঠান্ডা থাকুক, যত গরম, যত সমস্যাই থাকুক, আমি তোমাদের জন্য প্রশ্ন তৈরি করার জন্য রেডি থাকি বা তোমাদের জন্য প্রশ্ন করে দেই। তো প্রতিদিনই কিন্তু আমি ইউটিউবে আপলোড করে দিই ভিডিও তোমাদের জন্য, 7 থেকে 8টা বা এমন আছে কতদিন 10টা করে ভিডিও আপলোড করে দেই তোমাদের মাঝে, যেন তোমরা শিখতে পারো। এবং সকলেই কিন্তু স্বার্থের জন্য কিছু একটা করে, যেমন তুমি পড়ালেখা করতেছো একটা চাকরির জন্য, এটাই হলো তোমার স্বার্থ। ওই চাকরি করে তোমাকে মানে টাকা ইনকাম করতে হবে বা টাকা তোমার দরকার পরিবার চালানোর জন্য, বা তোমার নিজেরও টাকা দরকার, টাকা ছাড়া কিন্তু কিছুই হয় না। তো আমাকেও কিন্তু ইউটিউব এই ভিডিও ছাড়ার মাধ্যমে বা ভিডিওটা যদি তোমরা দেখো তাহলে আমাকে ইউটিউব থেকে কিছু টাকা বা ডলার দেওয়া হবে, যে ডলার পাঠাবে তারা ডলার থেকে টাকা ব্যাংক থেকে তোলা যাবে। তো এই সুবিধা কিন্তু আমাদের দিয়ে দিয়েছে, তার জন্য কিন্তু আমার ভিডিও করার মানে আমি ভিডিও করি আর কি, যেটা সত্যি কথা ওইটাই। তো যারা ইউটিউবিং করে তারা মূলত এই ইনকামের জন্যই করে, ইনকাম না থাকলে ইউটিউবিং কেউ করতো না। এই ইনকাম আছে বলে ইউটিউবে এত জনপ্রিয় একটা ওয়েবসাইট বা একটা অ্যাপস। তো তোমাদের সাপোর্ট ছাড়াও কিন্তু আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না। যদি তোমরা সাপোর্ট না করো তাহলে তার আমি ইউটিউবে থেকে আমার কাজ কি? তোমাদের সাপোর্ট দরকার। সাপোর্ট করতে কী করবে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে, তাহলে তোমাদের জন্য আমি হাজার হাজার প্রশ্ন আমি দিয়ে দিতেছি, আরও দিয়ে দেবো। তো আজকে শুধু ডাটা কাকে বলে, ডাটা কি, ডাটা এর সংজ্ঞা, ডাটা বলতে কি হতো, ডাটার পরিচয়, ডাটার একটা উদাহরণ, ডাটা কাকে বলা হয়, ডাটার একটা উত্তর আমরা জেনে নেব। তো <clears throat> ডাটা এটা অনেকেই বুঝো না, তো উত্তরটা দেখলেই তোমরা ক্লিয়ার হয়ে যাবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো যারা ইসলাম ধর্মের রয়েছে সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে, আমি আবার দিয়ে নিচ্ছি আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিবে। তো ডাটা কি, ডাটা কাকে বলে, ডাটার সংজ্ঞা, ডাটা বলতে কি বোঝায়, তো উত্তরটা দেখে নাও।
তো কোনো কিছুর ইনফরমেশনকে ডাটা বলে। তো কোনো কিছুর ইনফরমেশনকে ডাটা বলে। তা আমরা যে ডাটাটা চিনি, ডাটা বলতে আমরা বুঝি যে মোবাইলে যে ডাটা থাকে ওইটা হলো ডাটা। ওইটাই কিন্তু শুধু ডাটা না। ডাটা ধরো যে একটা জিনিস, যেমন তুমি একটা কোনো কিছু তৈরি করলে ওটার ইনফরমেশন থাকে। যেমন অনেক দেশ কিন্তু বোমা তৈরি করে, বোমার কিন্তু বানানোর কিছু ইনফরমেশন লাগে, যেগুলা কিছু টেকনিক আছে, কিছু কি কি লাগবে, এগুলো কিন্তু ইনফরমেশন। আর এই ইনফরমেশনই হলো ডাটা, ইনফরমেশনকে ডাটা বলে। তো কোনো কিছুর ইনফরমেশন থাকাকে ডাটা বলে। তো আজকে আশা করি ক্লিয়ার। তো আজকে আরও যদি কোনো প্রশ্ন উত্তর লাগে তো ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। যদি দেখানোর অসুবিধা হয় ওটা অবশ্যই কমেন্ট বক্সে বলবে, এবং তোমাদের আর কোনো প্রশ্নটা লাগবে ওটা কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।